অন্ন দাও, অন্ন দাও।
নমস্কার বন্ধুরা, Chamelir Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি দুপুরে স্নান সেরে তুলসী মঞ্চ জল দিয়ে ধুয়ে দিলাম। এবার আমি বাবার মূর্তিটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। দুপুরের পুজোটা সেরে সবাইকে প্রসাদ দিলাম। এবার আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কি রান্না হবে, সেটা শেয়ার করব। অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি ভালোই লাগবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা দেখো, এতে আমরা শোল মাছ কিনে জ্বালিয়ে রেখেছি। আজকের শোল মাছ রান্না হবে। এই বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা,
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আর তুলতে হলো না, একা একাই চলে এসেছে। আসো বাবা, ব্যাগের মধ্যে ঢুকে পড়ো। এই দেখো একা একাই ঢুকে যাচ্ছে, দেখেছো কত সুন্দর মাছ, কি সুন্দর কথা শুনে একা একাই ঢুকে পড়লো ব্যাগের মধ্যে, কষ্ট করে ধরতে হলো না। এই ওই একটা চ্যাং মাছ উঠেছে আবার।
আর একটা নে।
যে স্বইচ্ছায় আসে তাকেই নাও।
আসো আর একটা, আর একটা আসো, আর একটা আসো, চলে আসো লাফ দিয়ে। এই দেখো দুটো চ্যাং এসেছে, দেখেছো?
কথা শোনে,
সুন্দর কথা শোনে। চলো
ওই দুটো।
চলো তাহলে এবার মাছ কাটা কেটে ফেলি।
ওপর থেকে নিচের দিকে নামাবি। হ্যাঁ, আয়, আবার উপরে তোল। হ্যাঁ, আবার।
তো ছোট ছোট টমেটো পেকে গেছে, ছোট ছোট হয়েছে এই গাছটায় টমেটো, ওই গাছগুলো এরকম বড় হয়েছে। নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখলে তো আজকে শোল মাছটা কেটেছি, ওই শোল মাছটা দিয়ে আর এই আমার বাগান টমেটো হয়েছে, এই টমেটো দিয়ে আলু শোল মাছ টমেটোর ঝোল করব। তবে আমরা আলু শোল মাছের টমেটোর ঝোল কি করে করছি তোমরা দেখতে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। তাহলে চলো রান্নাঘরের দিকে যাই। মাছে আমি লবণ ভালো করে মাখিয়ে নেব।
মাছটা আমি এরকম করে ভেজে নিয়েছি, বেশি কড়া করব না, জ্যান্ত শোল মাছ বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আগের থেকে চন্দ্রমুখী আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলো এরকম করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, শোল মাছের তেলটা আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার আমি বাটনাটা করে আসবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটো কেটে দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেব, কেটে রাখা টমেটো। টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, এটা আমি টমেটোর সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার তরকারিটা দিয়ে দিচ্ছি।
এবার ভেজে রাখা মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। মাথাটা আগে দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা আমি ঢাকা দিয়ে দেবো। এবার খুব জোরে একটু জাল দিয়ে দেবো, চারিদিক থেকে ফুটে উঠবে। ফুটে উঠলেই তরকারি রেডি। তুলে দেখবো তরকারিটা আমার কত দূরে হয়েছে। কেউ যদি শোল মাছের তরকারিতে ধনেপাতা দিয়ে খেতে চাও দিতে পারো। আমার আজকে তোলা নেই, আবার তুলতে যাব কখন, ওই জন্যে তোলা নেই বলে আমি আর দিতে পারলাম না। এবার নামিয়ে দিচ্ছি। তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এবার বাড়ি নিয়ে চলে যাচ্ছি, গিয়ে এবার সবাই মিলে খাবো। এবার
আমার বড় জামাই এসছে, আমার নাতি এসছে, বড় জামাই এসছে, মেয়ে এসছে, বড় মেয়ে। তাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আমাদের রান্না হয়েছে আজকের বিটুলি, ওলকপি, বিট, শিম দিয়ে ভাজা, আর পিড়িং শাক, আলু, শিম, বড়ি, চ্যাং মাছের তরকারি, ওলকপি, এই আলু আর শোল মাছ ঝোল।
লম্বা।
তরকারিটা মোটামুটি খারাপ হয়নি, চচ্চড়িটা।
বাপরে, শিখে গেছে বাবা।
আমার দাঁতের সমস্যা তো ঠিক পেরে উঠছি না, তাই তুলে তুলে দিচ্ছি।
মার্কেটে এমনি দাম কম আমার।
দাম কম।
শোল মাছ কত নিল না?
300 টাকা চ্যাং শোল সব একসঙ্গে।
একসঙ্গে গড়ে।
বাবা।
অন্ন দাও, অন্ন দাও। থাক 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 থাক, পরে নেবো, পরে নেবো।
টমেটো দিয়ে শোল মাছের তরকারিটা বেশ ভালো লেগেছে না?
হ্যাঁ।
ভালো লেগেছে।
বাড়ির শোল মাছ, বাড়ির
অনেকে শোল মাছ খায় না, এই আমার দিদি শোল মাছ খায় না, আমরা সবাই খাই।
আমি তরকারি খাচ্ছি, শোল মাছ খাইনি,
মাছ খায় না, মাছের ঝোলটা খায়।
ও মাছ খায় না, মাছের ঝোল খায়।
মাছ খাইনি।
শোল মাছ খায় না, শোল মাছের ঝোল খায়। আজকে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দিদি বলতে যাও কিছু?
ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।